কিবলাতাইন মসজিদ মানে হচ্ছে দুই কিবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা।
আমরা এখন কিবলাতাইন মসজিদের বাইরের সাইডে অবস্থান করছি। এখানে অনেকগুলো কবুতর সবসময় থাকে এবং বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এই কবুতরদেরকে খাবার কিনে দেয়।
পৃথিবীর অন্যান্য যত মসজিদই আপনারা দেখুন না কেন, এই মসজিদ সমস্ত মসজিদের চেয়ে আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। এর কারণ হচ্ছে এই মসজিদে এককালে দুটো কিবলা ছিল, কিন্তু বর্তমানে অবশিষ্ট রয়েছে মাত্র একটি কিবলা। তাহলে আরেকটি কিবলার কি হলো সেটা জানার জন্যই আজকের আমাদের এই আয়োজন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিবলাতাইন মসজিদের সম্পূর্ণ ইতিহাস। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মসজিদে কিবলাতাইন। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 6 কিলোমিটার, কিন্তু যেহেতু মদিনা শহরের ভিতরে এই মসজিদটি অবস্থিত, তাই এখানে যেতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগে যায়।
আমরা এখন জিয়ারার দ্বিতীয় অংশে কিবলাতাইন মসজিদে যাচ্ছি, যেখানে কিবলা পরিবর্তন হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম পর্যায়ে মসজিদ আল আকসার দিকে ঘুরে নামাজ আদায় করতেন এবং তখনকার সময় সমস্ত সাহাবীরাই মসজিদ আল আকসার দিকে ঘুরে নামাজ আদায় করতেন। কিন্তু তার অন্তর সব সময় বলতো যে যদি আমার প্রিয় কাবা শরীফের দিকে ঘুরে আমাদের নামাজ আদায় করা হতো তাহলে কতই না ভালো হতো।
কিবলাতাইন মসজিদ মানে হচ্ছে দুই কিবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। এই মসজিদটি ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী, কারণ এই মসজিদই নামাজ আদায়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিবলা পরিবর্তনের আয়াত অবতীর্ণ হয়। পৃথিবীর সৃষ্টি শুরু থেকে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রাসূলদের কিবলা ছিল বাইতুল মাকদিস। একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের একাংশই বাইতুল মাকদিস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেছেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনায় হিজরতের প্রায় ১৬ মাস পর্যন্ত বাইতুল মাকদিসের দিকে মুখ করেই সকলে নামাজ আদায় করতেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত এবং বিকশিত করার লক্ষ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কেবলা বাইতুল মাকদিসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদেরই অনুসরণ করা। এমনকি এক বর্ণনায় এমনও এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বলেছিলেন, আমার আশা আল্লাহ তাআলা যেন আমার চেহারা ইহুদিদের কিবলা হতে ফিরিয়ে দেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি তো আল্লাহর একজন নগণ্য বান্দা মাত্র। আপনি আপনার রবের কাছে প্রার্থনা করুন এবং তার কাছেই বিষয়টি বলুন। তিনি কিবলা পরিবর্তনের আশায় আকাশের দিকে বারবার তাকাচ্ছিলেন। এসব কারণেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের সুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কিবলা হতো। এই বাসনা তীব্রতর হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকুল চিত্তে আকাশের দিকে বারবার তাকাতেন। হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে, মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন সাহাবী নিয়ে হজরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে যোগ দিতে বনু সালামায় গিয়েছিলেন। মূলত ওই দিনটি ছিল কিবলা পরিবর্তনের দিন। প্রতিদিনকার মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন জোহর কিংবা আসরের নামাজের সময় তার সাহাবীদেরকে নিয়ে জামাতের সহিত বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করলেন। দুই রাকাত নামাজ আদায় করা শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীর পবিত্র কাবামুখী হয়ে নামাজ আদায়ের নির্দেশ জানিয়ে দেন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। এই নির্দেশ পাওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কিবলা পরিবর্তন করেন। সাথে সাথে তার পেছনে নামাজরত সাহাবীরাও কিবলা পরিবর্তন করে ফেলেন। সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই বিশ্বাস করতেন যে তিনি কখনোই আল্লাহর নির্দেশ ব্যতীত কোনো কার্য সম্পাদন করেন না। এই কারণেই তৎক্ষণাৎ সাহাবীরাও কিবলা পরিবর্তন করেছিলেন। এটাই ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে পার্থক্য, যারা বর্তমানে ইহুদি জাতির অন্তর্গত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা যেমন অন্ধের মতো বিশ্বাস করতেন, ঠিক তেমনিভাবে কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন না। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ পৃথিবীর শ্রেষ্ঠতম সাহাবী। কিবলা পরিবর্তনের নির্দেশের ঘটনাটি উল্লেখ রয়েছে সূরা বাকারার 144 নম্বর আয়াতে। সেখানে ইরশাদ করা হয়েছে, নিশ্চয়ই আমি আপনাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি আপনাকে সেই কিবলার দিকেই ঘুরিয়ে দিব যাকে আপনি খুবই পছন্দ করেন। এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং তোমরা যেখানেই থাকো সেখানেই মুখ করো। যাদের কিতাব দেওয়া হয়েছে তারা অবশ্যই জানে যে এই ধর্মগ্রন্থ তাদের প্রতিপালকের নিকট হতে প্রেরিত সত্য। তারা যা কিছুই করুক না কেন তার ব্যাপারে আল্লাহ তাআলা সম্যকভাবে অবগত।
এবং 4 রাকাত আসর সালাত নামাজরত অবস্থায় যখন জিবরাইল আমিন এসে নির্দেশনা দেন, তখন তিনি তৎক্ষণাৎ 2 রাকাত নামাজ আদায়ের পরে কিবলা পরিবর্তন করে ঘুরে যান এবং তার সাথে সাথে সাহাবীগণও ঘুরে তার পেছনে দাঁড়িয়ে যান এবং বাকি 2 রাকাত আদায় করে কিবলা পরিবর্তন সম্পন্ন করেন।
এরপর থেকে আজ অবধি আমরা কাবা শরীফের দিকে মুখ করেই নামাজ আদায় করি। আমরা এখন কিবলাতাইন মসজিদে চলে এসেছি। এখানে অনেক হাজিগণ এভাবে বাসে করে জিয়ারা করতে আসেন, সবাই এভাবে লাক্সারি বাসগুলোতে চড়ে আসেন এবং প্রথমে উহুদ অন্যান্য জায়গায় জিয়ারা শেষ করে তারপরে চলে যান। আমরা এখন কিবলাতাইন মসজিদের বাইরের সাইডে অবস্থান করছি। এখানে অনেকগুলো কবুতর সবসময় থাকে এবং বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এই কবুতরদেরকে খাবার কিনে দেয়। এরাও বেশ আগ্রহের সাথে এই খাবার গ্রহণ করে থাকে।
আলহামদুলিল্লাহ, মক্কা মদিনার যে জায়গায় আপনারা যান না কেন এই জালালি কবুতর আপনারা সব জায়গায় দেখতে পাবেন ইনশাআল্লাহ। এমনকি আমাদের বাংলাদেশের এই জালালি কবুতর সেটাও এখান থেকেই একসময় নেওয়া হয়েছিল।
আমাদের সামনেই রয়েছে যে কিবলাতাইন মসজিদ, এইখানেই সেই বিখ্যাত কিবলা পরিবর্তন হয়েছিল। এই মসজিদের বহু সংস্করণ সম্প্রসারণ করা হয়েছে যুগে যুগে। সেই কিবলার দুই দিকের দুইটা চিহ্নই ছিল, মসজিদ আল আকসার দিকের চিহ্ন এবং কাবা শরীফের দিকের চিহ্ন, দুই দিকের চিহ্নই ছিল। এখন এইগুলো সব পরিবর্তন করা হয়ে গেছে।
যেমনটা আমি আপনাদেরকে ইতিহাসের পাতা থেকে বলেছিলাম, মসজিদটি দ্বিতীয় হিজরির 623 খ্রিস্টাব্দে বনু সালামা গোত্রের তরফ থেকে সর্বপ্রথম নির্মাণ করেছিলেন এখানকার সাহাবীরা। পরবর্তীতে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 100 হিজরিতে মসজিদে কিবলাতাইন পুনরায় পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে সুজাই শাহিন আল জামেলি 893 হিজরিতে মসজিদটি ছাদসহ পুনর্নির্মাণ করেন। এর 57 বছর পরে তুরস্কের ওসমানী খলিফা সুলাইমান আল কানুনি 950 হিজরিতে আগের তুলনায় বৃহৎ আয়তনে মসজিদটি আবার পুনরায় পুনর্নির্মাণ করেন। আর আজকে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি বর্তমান সৌদি সরকারের তরফ থেকে সংস্কার এবং পরিবর্তন করে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে।
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। এখানে প্রতিদিন বিভিন্ন দেশ থেকে যারা উমরা করতে আসেন, এর বাইরেও বিভিন্ন লোকজন যারা এখানে ঘুরতে আসেন, তারা প্রতিদিনই এখানে ভ্রমণ করতে আসেন। অসংখ্য মানুষ প্রতিদিন এই স্মৃতি বিজড়িত মসজিদটি দেখার জন্য আসেন।
সৌদি আরবের প্রতিটি মসজিদই চমৎকার নিয়ম শৃঙ্খলা বজায় রাখা হয়, কারণ এইসব মসজিদগুলো অন্যান্য দেশের মসজিদের মতো নয়। এখানকার প্রতিটি মসজিদই এক একটি স্মৃতিচিহ্ন, যার কারণে এখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়তই বেড়াতে আসেন। মসজিদে কিবলাতাইনে প্রবেশ করার জন্য এই কারণেই একটি করিডোর করে দেওয়া হয়েছে। প্রতিটি মানুষকে এই করিডোর ধরেই ভেতরে প্রবেশ করতে হয়। মসজিদে প্রবেশ করে বাইরের দিক থেকে প্রথমেই আপনাদের চোখে পড়বে চমৎকার এই মিনারটি। যদিও এইসব মিনার এবং নকশা বর্তমান বাদশার যুগে এসে হয়েছে।
এখানে মসজিদে জুতা রাখার জায়গা। আমরা এখন কিবলাতাইন মসজিদের ভেতরে আসছি।
পৃথিবীর অন্যান্য যত মসজিদই আপনারা দেখুন না কেন, এই মসজিদ সমস্ত মসজিদের চেয়ে আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। এর কারণ হচ্ছে এই মসজিদে এককালে দুটো কিবলা ছিল, যদিও বর্তমানে সেই দুটি কিবলা একসাথে দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত এই মসজিদে দুটি মেহরাবই একসাথে দাঁড়িয়েছিল। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্যশৈলীর আদলে নির্মিত এই মসজিদে একসাথে 2000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে সুদৃশ্য দুটি গম্বুজ এবং দুটি মিনার রয়েছে, এমনকি দূর থেকেও এই মিনারগুলো দৃশ্যমান। বর্তমানে এখানকার মেহরাবের কারুকাজ যে কোনো মানুষেরই মন কেড়ে নিবে। সত্যি অসাধারণের নকশা, এক দেখাতেই যে কোনো মানুষেরই মন কেড়ে নিবে।
এই জায়গায় বসে ইমাম সাহেব নামাজ পড়ান এবং তার খুতবা প্রদান করেন। এবং এই যে মিম্বর আপনারা দেখতে পাচ্ছেন, জুমার দিনে এই মিম্বরে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা প্রদান করে থাকেন এবং সবসময় এই মিম্বর এভাবেই থাকে। এখানে অনেক মুসল্লি নামাজ আদায় করছেন, 2 রাকাত জিয়ারায় নামাজ। এটা হচ্ছে মেহরাব। আমার পেছনে যে কেবলাটা দেখতে পাচ্ছেন, এইদিকে ফিরেই বর্তমানে নামাজ আদায় করা হয়। এটা হচ্ছে কাবা শরীফের দিকে কিবলা। আর আমার সামনে যে কেবলা আপনারা দেখতে পাচ্ছেন, কিবলা পরিবর্তন হওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে ফিরে নামাজ আদায় করতেন এবং আসরের 2 রাকাত নামাজের সময় তিনি যখন এই দিকে ফিরে নামাজ আদায় করতেছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নির্দেশনা আসে, তাই তিনি সাথে সাথে তৎক্ষণাৎ ঘুরে সামনে চলে আসেন এবং সাহাবীরা পেছনে তার সাথে সাথে ঘুরে যায়, এই দিকে ফিরে নামাজ আদায় শুরু করেন। এই জন্যই এই মসজিদের নাম কিবলাতাইন মসজিদ। আমরা এখন এখানে 2 রাকাত জিয়ারায় মসজিদ নামাজ আদায় করব।
কিং আব্দুল আজিজ ইবনে সৌদ এই মসজিদটি বর্তমান রূপে সংস্কার করেছিলেন 1988 সালে। বর্তমানে এই মসজিদটি মোটামুটি 400 বর্গমিটার আয়তনের এবং সৌদি আরবের অন্যান্য মসজিদের মতো এখানেও মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দোতলায় কাঠ দিয়ে ঘেরা এই অংশগুলোতে মহিলারা নামাজ আদায় করে থাকেন। এছাড়াও সৌদি আরবের অন্যান্য মসজিদের মতো এখানেও সুদৃশ্য ঝাড়বাতি রয়েছে, যেগুলো এক একটা খুবই দামি এবং দেখতেও অত্যন্ত চমৎকার। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, একটি মসজিদের ঝাড়বাতির সাথে অপর মসজিদের ঝাড়বাতির কোনো মিলই নেই, যেন প্রতিটি মসজিদই আলাদা বিশেষায়নে সজ্জিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মসজিদে কিবলাতাইন জিয়ারা শেষে আমরা এখন বের হয়ে এসেছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে মসজিদে কুবা।
আমাদের প্রিয় প্রাণের কাবা, যেখানে নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত সোয়াব হয়। সেই কাবার দিকে ফিরেই আমরা সবসময় নামাজ আদায় করি। কিন্তু মসজিদ আল আকসা যেটা jerusalem এ অবস্থিত, সেই মসজিদটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। অসংখ্য নবী এখানে এসেছেন, এমনকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যিনি এসেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম, তিনিও শেষ জমানায় এই জায়গায় এসে অবতরণ করবেন। ইমাম মাহাদির সাথে তিনি একসাথে যুদ্ধও করবেন। এবং সেই জায়গায় কিন্তু আজকে খুবই ভয়াবহ অবস্থা, ইহুদিরা সেই জায়গাগুলো দখল করে রেখেছে। আমরা সবাই দোয়া করব যেন মুসলমানদের একাত্মবোধ, একতা ফিরে আসে। আমরা এখন যেভাবে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছি, আমাদের অন্তর যেন আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়, আমরা যেন সবাই একত্রিত হতে পারি, আমরা আমাদের মধ্যে যে ভেদাভেদ আছে সেই ভেদাভেদ যেন ভুলে যেতে পারি। এবং এই ভেদাভেদ যতদিন পর্যন্ত আমরা না ভুলবো ততদিন পর্যন্ত কাফেররা কিন্তু একত্রিতভাবেই আমাদেরকে ধ্বংস করতে থাকবে। তারা কিন্তু এখনও একত্রিত অবস্থায় আছে এবং ইসলাম নাজিল হওয়ার পর থেকেই তারা কিন্তু ৮০টা পতাকা তলে একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে। যত ইউনাইটেড নামগুলো আছে সবগুলোই হচ্ছে তাদের একতা, কিন্তু আমাদের মধ্যে আমরা ছোট ছোট মাসালা নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত থাকি সর্বক্ষণ। এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলেই আমাদের সফলতা আসবে ইনশাআল্লাহ।
সুতরাং আজকের মতো মসজিদে কিবলাতাইন থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে মদিনা শরীফের কুবা মসজিদ থেকে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।